হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো জগদ্ধাত্রী পুজোর চতুর্থতম দিন, আর আজকেই পুজো শেষ। তো দেখো আজকে আমরা এই যে রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো ঠাকুর দেখতে। আর তান এটা কালকে, এই যে এটা কালকে মেলা থেকে কিনেছে, তো ওর ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে বলে পরে নিয়েছে। তো চলো বেরোনো যাক।
তাদের প্রতি আমার বিশেষভাবে অনুরোধ, আপনাদের একদম গণ্ডির বাইরে যাবেন না।
তো দেখো দেখতে দেখতে কিন্তু পুজোর চারটে দিন প্রায় শেষ। আজকে হলো একদম পুজোর শেষ দিন। আর এই যে এত ভিড় দেখতে পাচ্ছ, পুজোর শেষ দিনেও কিন্তু ঠিক এতটাই জমজমাট ছিল আমাদের এলাকা। আর এই যে বড় বড় দুটো প্যান্ডেলের দুদিকে দুটো লাইটিংয়ের গেট দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার একদম বাড়ির সামনে, মানে দরজার সামনেই বলতে পারো। তো আজকেও আমরা বেরিয়ে পড়েছিলাম বাইক নিয়েই, কারণ বেশি প্যান্ডেল আর দেখার বাকি ছিল না। দূরে দূরে যে কটা প্যান্ডেল ছিল বাইক নিয়ে কভার করার চেষ্টা করছিলাম, কিন্তু বাইক নিয়ে বেরোলেও বা কী হবে, এত ভিড়। কিন্তু সত্যি বলতে হয় আমাদের অশোকনগর পুলিশ থেকে এত সুন্দর উদ্যোগ নিয়ে পুরো পুজোটা তারা মানে চেষ্টা করেছেন ঠিকঠাক সামলে রাখার, আর সেটা পেরেছেনও তারা। তো তার জন্য সত্যি তাদের একটা thank you না দিলে একদম কম পড়ে যাবে। তো দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি। আর এই যে গ্যারেজে দেখতে পাচ্ছ কত বাইক রাখা রয়েছে। আজকেও কিন্তু ঠিক এতটাই ভিড় ছিল প্রত্যেকটা গ্যারেজেই, কারণ প্রত্যেকটা লোক আজকে শেষ দিন পুজোতে বেরোবে না তা তো হয় না। আর আমার ছেলে দেখো গালে হাত দিয়ে কি ভাবতে ভাবতে যাচ্ছিল, তাই আমি আর ওর বাবা হাসাহাসি করছিলাম যে কবি সুকান্তের মতো পোজ দিয়ে এখান থেকে যাচ্ছে। আর ওকে বলছিলাম গাল থেকে হাতটা নামা, সে নামাবে না। আর আচ্ছা যাই হোক, চলো এখন আমরা রয়েছি কল্যাণগড় অশোকনগর বেকারি মোড়। আর এই ক্লাবের নাম ছিল ভাতৃসংঘ ক্লাব। আর এখানে কিন্তু পুজোর থিম এবার করা হয়েছিল, তোমরা কি কেউ বুঝতে পারছো কি থিম? তো চলো আস্তে আস্তে প্যান্ডেলের ভেতরে গিয়ে তোমাদের বলছি। আর এসেই দেখো লম্বা লাইনে পড়ে গেছি। ঠিক এই কারণেই না আমাদের বেশিরভাগ প্যান্ডেল এবার দেখতে খুবই অসুবিধা হচ্ছিলো, কারণ ছোট বাচ্চা নিয়ে তোমরা সবাই জানো এতটা লাইনে দাঁড়ানো সত্যি সম্ভব নয়। তো দেখো কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি। আর হ্যাঁ, তোমাদের চলো এবার বলেই দিই, তো এই প্যান্ডেলের থিম ছিল দীঘার জগন্নাথ মন্দির। তো দীঘাতে যে নতুন আমাদের জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে তার আদলেই কিন্তু এই প্যান্ডেলটা করা হয়েছে এখানে। আর দেখতেই পাচ্ছ পুরো প্যান্ডেলটা, মানে ঢোকার মুখে একটা মন্দির, মন্দিরের গেট ঠিক যেভাবে সাজানো থাকে সেই রকমভাবেই সেই গেটের মানে মুখ থেকেই আমরা আসলাম ভেতরে। তো চলো এবার আস্তে আস্তে ভেতরটা তোমাদের সাথে শেয়ার করি। আর বাবানকে যেহেতু কোল থেকে নামাইনি তাই ভাবলাম একবারে ফটোটা তুলে নিই। দেখো কথা বলতে বলতেই সে কোল থেকে কিন্তু নেমে পড়েছে।
যেহেতু এই সামনে মানে ঢোকার মুখটা একটু ফাঁকা ছিল সাইডে, তার জন্য বাবাও নামিয়ে দিয়েছে। তো ও একটু ঘুরে ঘুরে দেখছিল। আসলে গাছপালা তান খুবই ভালোবাসে ছোট থেকেই, তাই একটু গাছগুলো ধরে ধরে দেখছিল কোনটা কি গাছ। ও কিন্তু কয়েকটা গাছের নামও বেশ জেনে গেছে, আর সেগুলো মানে ইংলিশে কি কোনটা কি বলে সেগুলোও কিন্তু বেশ ভালো বলতে পারে। তাই ওকে বলছিলাম আর কি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম প্রত্যেকটা জিনিস। আর এই যে এত সুন্দর চারিদিকে শিল্পীদের হাতের কাজ, সত্যি মানে না দেখলে মনে হয় না যে এগুলো, সামনে থেকে না দেখলে বোঝা যায় না যে কতটা নিখুঁতভাবে এরা করেছেন এগুলো। আর সামনে ঢুকেই দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের ছবি লাগানো রয়েছে। আর এই যে গেটের পরে যেই জায়গাটা, সেই জায়গাটা ঠিক এইভাবে ডেকোরেশন করা ছিল। তো দেখো এখানে আমাদের জগন্নাথ দেবের মূর্তি রাখা রয়েছে। তো শুধু জগন্নাথ দেব নয়, জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনের মূর্তি রয়েছে এখানে। আমরা মূর্তি দর্শন করে আশীর্বাদ নিয়ে চলে আসলাম অন্যদিকে। আর এখানে দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ যে সাপের মধ্যে শুয়েছিল সেই রকমই একটা মূর্তি এখানে করার চেষ্টা করা হয়েছে। তো চলো এবার ভিড় ঠেলে আস্তে আস্তে সামনে এগোনোর পালা। আর চারিদিকেই কিন্তু জগন্নাথ দেবের এরকমভাবেই ছবি লাগানো রয়েছে। আর তো চলো এবার আস্তে আস্তে ভেতরে যাই। ভেতরের ভিড়টা শুধু দেখো, শেষ দিন তাতে কি হয়েছে, মানুষজন যেন একদম জনসমুদ্রে চলে এসছেন। তো চলো ভেতরটা শেয়ার করি। দেখো ভেতরের ডেকোরেশনটা ঠিক এইরকম ছিল। আর এই যে আমাদের মায়ের প্রতিমা, তোমরা কিন্তু দেখে জানিও কেমন লাগছে। দেখো পুরো প্রতিমার সাজসজ্জাটাই গোলাপির ওপর রাখা রয়েছে। মায়ের শাড়ি থেকে মায়ের গয়না সব কিছুই গোলাপির ওপর করা রয়েছে, যেন একটা গোলাপি আভায় মা সেজে উঠেছে। খুব সুন্দর লাগছিল মায়ের প্রতিমাটা। হয়তো ফোনে আমি পুরোটা তোমাদের বোঝাতে পারলাম না, কিন্তু সামনে থেকে অপূর্ব সুন্দর লাগছিল। তো এই যে প্যান্ডেলের চারিদিকটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর মায়ের কাছে থেকে এই বছরের মতো বিদায় নিলাম, আশীর্বাদ নিলাম। আর সামনের বার যেন আবার তাড়াতাড়ি আমরা সবাই মিলে মাকে নিয়ে খুব আনন্দ মজা ঠিক এইভাবেই মেতে উঠতে পারি। তো আমার ছেলে দেখো এই যে দৌড়াতে দৌড়াতে কিন্তু মাঝে মাঝে সে পড়েও যাচ্ছে, কিন্তু তাতে তার কোনো অসুবিধা হয় না, সে আবার <laughs> উঠে আর দৌড়াতে থাকে। তো এটাই হলো বাচ্চাদের স্বভাব। তাই ওর বাবা বলছিল যে তোর লাগলো না তাতেও তুই উঠে আবার দৌড়ালি। ও আবার বলে দিচ্ছে যে না, আমার একটুও ব্যথা লাগেনি। তো চলো এই যে তিনজনে মিলে এখানে দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণ সময় কাটালাম মায়ের সামনে। তো এবার প্যান্ডেলের বাইরের দিকে যাব। আর এক সাইড থেকে আমরা বাইরে বেরোচ্ছি, অন্য সাইড থেকে সবাই মাকে দর্শন করার জন্য ঢুকছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আর আজকে কিন্তু আমরা এই একটা প্যান্ডেলই দেখব, আর বেশিরভাগ প্যান্ডেলই আমাদের দেখা হয়ে গেছে। আর দু একটা যেটা দূরে দূরে প্যান্ডেল ছিল তো সেগুলো আর মানে গিয়েছিলাম বাইকে করে, কিন্তু প্রত্যেকটাতেই লাইন, তাই আর তানকে নিয়ে লাইনের মধ্যে দাঁড়াইনি। তো এটা হলো প্যান্ডেলের ব্যাক সাইড। তো এখান থেকে আমরা এবার বেরোবো, বেরিয়ে আমাদের যে কল্যাণগড় বাজার রয়েছে তো সেখানে যাব। সেখানে গিয়ে মেলায় একটু ঘোরাঘুরি করব, কারণ মেলাতে সেরকমভাবে যাওয়াই হয়নি। আগের দিন গিয়েছিলাম, বাবান কয়েকটা রাইডস চড়েই চলে এসেছিলো এই মেলার থেকে, তো ওই মেলার ভেতরে আর ঢোকা হয়নি। তাই ওর বাবা বলল যে আজকেই তো মেলার শেষ, তার জন্য একটু মেলায় ঘুরে যাব। তো এই যে নাগরদোলাটা, এটা প্রত্যেকটা ভিডিওতেই তোমরা আমার দেখতে পাবে। আর এই মেলার জন্য কিন্তু বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসেন। আর এই যে মিকি মাউসের সামনে এসে আগের দিনের কথাও বলছিল যে আগের দিন কতটা মজা করেছে সবাই একসাথে। তো এই যে মানে মেলার ভেতরে কিন্তু আমি ঢুকে গেছি, বাবানকে আর নিয়ে আসিনি, আমি একাই এসে ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ প্রচণ্ড ভিড় ছিল, এত ভিড়ের মধ্যে ও অস্বস্তি বোধ করছিল। তার জন্য ওর বাবাকে বলছিলাম যে তুমি ওকে একটু গাড়ি চড়াও, আমি এই পাশটা একটু ঘুরে ঘুরে দেখি, আর প্রয়োজনীয় টুকিটাকি জিনিস কিছু দরকার হলে বা পছন্দ হলে সেগুলো কিনে নেব। তো এই যে কানের দুলের দোকান, আমাদের নিত্য প্রয়োজনীয় দোকান, বিশেষ করে মেয়েদের এই যে জুয়েলারির দোকানগুলো, প্লাস এই যে ঘর সাজানোর জিনিসের দোকান, সব কিছুই এত সুন্দরভাবে রয়েছে এখানে সাজানো। তো এখান থেকে আমার যা যা প্রয়োজনীয় জিনিস মোটামুটি কেনাকাটি করেছি, তোমাদের পরের একটা ভ্লগে নিশ্চয়ই শেয়ার করব। আর এই রাইডসটা দেখো মেলার, এত সুন্দর লাগছে। আমার বাবান বায়না করছিল তো ওটাতে চড়ার জন্য, ওটাতে আমাদেরই এখনও, এই যে এটার কথা বলছি, এটাতে আমাদেরই এখনও ভয় লাগছে, ওকে কি ওঠাবো বলো। তার জন্য ওই যে পাশের গাড়িটা দেখলে ওই গাড়িতেই চড়ছিল। আর গাড়ি চড়ে ওর বাবার সাথে একটু ঘোরাঘুরি করছিল মেলাতে। আর আমি যতটা সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম যে আমাদের মেলাটা ঠিক কতটা বড় আর কত রাইডস আসে এই মেলাতে। আর তেমনি মানুষজনও সবাই এটাতে খুব মানে আনন্দ করে মেলাতে এসে। প্রত্যেকটা রাইডসেই দেখতে পাচ্ছ লোক রয়েছে। তো সব মিলিয়ে মানে যেমন আনন্দ হচ্ছে, তার সাথে একটা দুঃখ কাজ করছে যে আবার আমাদের একটা বছর অপেক্ষা করতে হবে এই কটা দিনের জন্য। আসলে এই কটা দিন আমরা এত আনন্দ করি তার জন্য। তো এবার চলো আস্তে আস্তে একটু সামনের দিকে এগোবো, কারণ বাড়ির দিকে যাব। বেশি রাত অবশ্য হয়নি, ওই আটটা সাড়ে আটটা মতো বাজে, কিন্তু তাও আর বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, কারণ এখান থেকে হেঁটে আবার যেতে হবে, গিয়ে আবার বাইক নেব, তারপরে বাড়িতে যাব। তাই ভাবছিলাম বাড়ির সামনের প্যান্ডেলেই কিছুটা সময় বসবো, বসে তারপরে আমরা বাড়ি যাব, কারণ আজকেই তো শেষ, আর তো বেরোনো হবে না। আর প্রত্যেক দিন বেরিয়ে বাবানেরও একটা আনন্দ দেখতে পাচ্ছি, এই এত লোক, এত জিনিস দেখে, আর ওপরে বেলুনগুলো দেখতে পাচ্ছ, ওগুলো দেখেও এত আনন্দ পাচ্ছে। আবার এই একটা কুকুর কিনে এনেছে, মানে চাকা লাগানো, ওর বাবার সাথে গিয়ে, আমি তখন ছিলাম না, আমি আবার জানি না বলে ওর জন্য আরেকটা গাড়ি এনেছে কিনে। তো পরে আমি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব, কোনটা কি কি কিনেছি। তো চলো এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়া যাক। আর এই দেখো ও কি কিনেছে তাই তোমাদের সাথে দেখাচ্ছে, যে দেখো আমি এটা পছন্দ করে কিনেছি। আসলে আমি দেখেছি ও যেটা পছন্দ করে সেটা যদি মানে কম দামিও হয়, তার থেকে যদি তুমি বেশি দামিও কিনে দিতে চাও তাহলে ও সেটা নেয় না, ওর যেটা পছন্দ সেটাই নেবে। তার জন্য ওর বাবা এটাই ওকে কিনে দিয়েছে, যেহেতু এটাও পছন্দ করেছে তাই। আর প্রত্যেকটা বাচ্চাই দেখতে পাচ্ছ কোলে করে কিন্তু ঠিকই ঘুরে নিচ্ছে, মেলার আনন্দ উপভোগ করছে। তো চলো সামনের লাইটিংটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে লাল বেলুন, তার সাথে এই এত সুন্দর লাইটিং, চারিটা দিক যেন অপূর্ব সুন্দরে ভরে রয়েছে। দেখো
লাইটিংটা দেখো কত সুন্দর হয়েছে।
লাইটিং
হ্যাঁ দেখো মা, সুন্দর হয়েছে।
লাইটিংটা কত সুন্দর।
হ্যাঁ মা, কত সুন্দর হয়েছে। আবার এক বছরের অপেক্ষা, এক বছর পর আবার হবে, ঠিক আছে? আচ্ছা।
এই ছিল আমাদের জগদ্ধাত্রী পুজোর শেষ দিনের পুজো পরিক্রমা। তো তোমাদের কেমন লাগলো পুরো ব্লগটা অবশ্যই জানিও, আর প্যান্ডেলটাও তোমাদের ভালো লেগেছে কি না কমেন্টে আমাকে জানাতে ভুলো না। আর আমাদের এই সুন্দর সুন্দর মুহূর্তের ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর প্রত্যেকটা ফটোর পেছনে এক একটা গল্প থাকে, সেটা তোমরা জানো, কারণ একটা বাচ্চা নিয়ে এগুলো করা সত্যি সম্ভব নয়, অনেকটা কঠিন কাজ। তো চলো আজকের জন্য টাটা। ব্লগটা কেমন লাগলো কমেন্টে আমাকে জানিও।